আদালতে বাংলা ভাষা চালুর দাবিতে আরামবাগ মহকুমা শাসকের দপ্তরে স্মারকলিপি দিলেন পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের আরামবাগ শাখার প্রতিনিধিরা। এদিন তারা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করেন, শ্রদ্ধা জানান ভাষা শহীদদের। তারপরেই স্মারকলিপি জমা দেন। তাদের বক্তব্য, দেশের অনেক রাজ্যেই মাতৃভাষাকে গুরুত্ব দিয়ে বিভিন্ন সরকারি দপ্তরে কাজ শুরু হয়েছে। তাই এ রাজ্যেও আদালত সহ বিভিন্ন সরকারি দপ্তরে অবিলম্বে মাতৃভাষা বাংলা ব্যবহার চালু করা প্রয়োজন।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। আজকের 21শে ফেব্রুয়ারি দলে দলে যোগ। 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা আন্দোলনের শহীদদের স্মৃতিতে আমাদের স্মৃতিচারণ করতে হবে। আদালতে বাংলা ভাষা চালু করতে হবে। সমস্ত আদালত, সমস্ত অফিস, সরকারি অফিস কার্যালয়ে বাংলা ভাষায় চালু করতে হবে। এই দাবিতে আমাদের মিছিল চলছে, চলছে। আমাদের আন্দোলন চলছে, চলছে। বাংলা ভাষার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আরামবাগ আদালত শাখা জিন্দাবাদ। ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আরামবাগ আদালত শাখার পক্ষ থেকে আমরা আজকে সমস্ত আদালতে এবং মহকুমা শাসকের কার্যালয়ে আমাদের বাংলা ভাষা স্বীকৃতির জন্য, বাংলা ভাষা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, তবুও মানে মাতৃভাষা স্বীকৃতি পেয়েছে, আমার বাংলায় আমরা বাস করে আমরা বাংলা ভাষা আজও কাজ করতে পারিনি। তো সেই জন্য আমরা প্রত্যেকটা আদালতে, মহকুমা শাসকের কার্যালয়ে এবং সমস্ত সরকারি কার্যালয়ে আমরা চাইছি যে বাংলা ভাষায়, বাংলায় সমস্ত কাজকর্ম চালু করতে হবে। এই দাবি নিয়ে আমরা আজকে স্মারকলিপি দিতে এসেছি।
কোথায়?
মহকুমা শাসকের কার্যালয়ে। উনি অনুপস্থিত থাকায় ওনার যিনি অন্য ইয়ে ছিলেন, আমাদের মহকুমা শাসকের পরিবর্তে ওনার হাতে দিয়েছি। তো আমি এখানে আরামবাগ আদালত শাখার, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আরামবাগ শাখার সভাপতি সনাতন সামন্ত।
মাতৃভাষা দিবসেতে আমরা আরামবাগ ওয়েস্ট বেঙ্গল ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আরামবাগ ইউনিটের আমরা ওখানেতে একটা অনুষ্ঠান করেছি এবং শহীদদের উদ্দেশ্যে স্মৃতিচারণ করেছি এবং সমস্ত আদালতে আমরা স্মারকলিপি দিয়েছি। সেই স্মারকলিপির আসল যে গুরুত্ব সেটা হচ্ছে আমরা বাঙালি এবং আমাদের মাতৃভাষা যেটা, সেই মাতৃভাষাতে আদালতে, অফিসে, সমস্ত জায়গাতে যাতে মাতৃভাষা চালু হয়, সেই জন্য আমরা আবেদন জানাচ্ছি।
আজকে কোথায় দিলেন?
আমরা এসডিও সাহেবের কাছে দিয়েছি। এসডিও সাহেব ছিলেন না, ওনার ডেপুটি ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন, হ্যাঁ, ওনাকে আমরা দিয়েছি এবং সমস্ত বিষয়টা আমরা বলেছি। উনি বললেন খুব ভালো, খুব ভালো যুক্তি, এটা করলে আমাদের কাজ করার সুবিধা হবে, এটা উনি বলেছেন। তাছাড়া আমাদের ভারতবর্ষের যে অন্যান্য স্টেট, সেই অন্যান্য স্টেটেতে তাদের যে মাতৃভাষা, সেই ভাষাতে কাজ চালু হয়েছে, আদালতে, অফিসে, সব জায়গাতেই চলছে, কিন্তু তার ব্যতিক্রম আমাদের ওয়েস্ট বেঙ্গল। সুতরাং আমরা চাইব যাতে এই আমাদের মাতৃভাষা, ভাষা দিবস যাতে মানে আগামী দিনে, হ্যাঁ, হয় বা সে তার প্রচেষ্টা হয়, সেই জন্য আমরা, হ্যাঁ, চেষ্টা করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্য রবিয়াল হোসেন।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।